কিছুক্ষণ আগে আমি ইউটিউবে একটা ভাষণ শুনতেছিলাম, আপনারা ওনাকে চিনেন নিশ্চয়ই, যে ইনকিলাব মঞ্চের ওসমান হাদী, উনি সম্ভবত এই ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা বা প্রধান। তো উনি আজকে শাহবাগের একটা গণজমায়েতে গিয়ে একটা খুবই জোরালো একটা ভাষণ দিচ্ছেন। তো সেই গণজমায়েতটা ছিল নতুন একটা পার্টি যে বাজারে আসছে আপ বাংলাদেশ নামে, তো সেই পার্টির গণজমায়েত ছিল আজকে, উনি সেখানে গিয়া এই জোরালো ভাষণটা দিয়েছেন। ওনার ভাষণটা মানে ইমোশনালি খুব ভালোই ছিল বলতে হয়, এবং আমি আসলে যখন ভাষণটা শুনতেছিলাম আমি আসলে ওনার সঙ্গে এক ধরনের এলাই বোধ করতেছিলাম। তো উনি যেটা বললেন সেখানে, যে ওনার আলাপটা বেসিক্যালি ছিল যে জুলাইয়ের যেই শহীদরা, মানে জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, বলতে পারি 1400 হইতে পারে সেটা, তো এই যে জুলাইয়ের মানুষরা যে শহীদ হয়েছেন এবং জুলাইয়ে যারা আহত হয়েছেন, যারা অন্ধ হয়েছেন, যাদের অঙ্গহানি ঘটছে, এই যে যাদের শরীরের উপর দিয়া, যাদের জানের উপর দিয়া এত বড় একটা জুলাই গণ অভ্যুত্থান হইল, ওসমান হাদির মতে যে জুলাইয়ের পরবর্তী অন্তর্বর্তী সরকারের আমলে যে বাংলাদেশটা আমরা দেখতে পাচ্ছি, সেই বাংলাদেশটা আসলে সেই বাংলাদেশ হয় নাই যে বাংলাদেশের জন্য জুলাইয়ের এই শহীদরা শহীদ হয়েছিলেন। তো আমি আসলে যেটা বুঝতে চেষ্টা করতেছিলাম ওনার আলাপে, সেটা হচ্ছে যে যেই বাংলাদেশটা হয় নাই উনি বলতেছেন সেটা আসলে কোন বাংলাদেশ, আর যেই বাংলাদেশটা হওয়ার কথা সেটা আসলে কোন বাংলাদেশ। তো আমি যেটা বুঝতে পারলাম, মানে ওনার চরিত্রের কারণে এবং আপ বাংলাদেশের যেই দলটা তাদের চরিত্রের কারণে, তো ওনাদের যেহেতু একটা রাজনৈতিক চরিত্র আছে, তো ওনারা আসলে বলতে চেষ্টা করতেছেন, মানে বেশ খোলামেলাভাবেই বলতে চেষ্টা করতেছেন যে জুলাইয়ের যে 1400 মানুষ মারা গেছেন তাদের যেই জুলাই, সেই জুলাইটা আসলে ইনাদেরই মতো একটা জুলাই বা এরকম কিছু। মানে জুলাইয়ে ধরেন 1400 মানুষ মারা গেছে, তো সেই 1400 মানুষ আসলে ওনারা যে বাংলাদেশটাকে দেখতে চান সেই বাংলাদেশের জন্যই মারা গেছে, মানে দাবিটা মোটামুটি এইরকম। তো আমার কথা হইলো যে জুলাইয়ে তো আসলে অনেক মানুষ শরিক হয়েছেন এবং অনেক মানুষ মারা গেছেন, অনেকের অঙ্গহানি ঘটছে, অনেকে আহত হয়েছেন, অনেকে আহত হন নাই, যা শরিক হয়েছেন, জানের রিস্ক নিছেন। এই যে হাজার হাজার মানুষের, লক্ষ লক্ষ মানুষের এই যে অংশগ্রহণ, তো এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেইভাবে জুলাইকে দেখতে চাইছে, তো উনি আসলে কিভাবে সেটাকে স্পেসিফিক করতেছেন যে এটা আসলে সেই দেখতে চাবা, মানে সেই বাংলাদেশে এইটা, মানে আপনার তো বাংলাদেশ বইলা যে ধারণাটা আপনি দেখতে পান, জুলাইয়ের সব মানুষের ধারণাটা তো তা না। ফলে ওনার ভাষণের মধ্যে অনেক ইমোশনাল স্পিরিট থাকলেও বা স্পিরিচুয়াল একটা আবেদন থাকলেও ওনার যে রাজনৈতিক সীমাবদ্ধতা, তিনি আসলে এই রাজনৈতিক সীমাবদ্ধতার মধ্যেই জুলাইয়ের সমস্ত শহীদদের, জুলাইয়ের সমস্ত আহত ব্যক্তিদের, জুলাইয়ের সমস্ত অংশীদারদের একটা আমব্রেলার নিচে নিয়ে আসতেছেন এবং সেই আমব্রেলাটা মূলত তাদের বানানো। আপ বাংলাদেশ বলেন, ইনকিলাব মঞ্চ বলেন বা ওসমান হাদী বলেন, তারা যেভাবে দেখতে চায় তাদের মতন। ফলে এটা একটা সমস্যা। এই সমস্যাটা এই কারণে যে আপনি তাতে আসলে মানে জুলাইকে, মানে এই জুলাইয়ের যে শহীদদের যে স্টেকটা, মানে শহীদদের স্টেক বা আহতদের যে স্টেক বা তাদের যে এখানে মানে এত বড় অংশগ্রহণের যে বরত্বটা, সেটা আসলে আপনি এক ধরনের দলীয়করণ করেন এবং এক ধরনের আদর্শিক ওয়েতে কুক্ষিগত করেন। আমি মনে করি যে এই কাজটা ওনাদের বাদ দেওয়া উচিত এবং এই কাজটা যদি ওনারা বাদ না দিতে পারেন তাহলে যেটা হবে যে আলটিমেটলি জুলাইকে কেন্দ্র কইরা ওনাদেরকেও কেউ সাইড করে দেওয়ার চেষ্টা করতে পারে এবং সেটা এই মুহূর্তে খুব অবাস্তব মনে হইলেও পরবর্তীতে যখন আসলে সরকারের পালাবদল ঘটবে এবং আরও আরও বাস্তবতা তৈরি হবে তখন গিয়া আসলে এই জিনিসটা মানে ওনাদের বিরুদ্ধে যাইতে পারে। তো যাই হোক, ওনার যে আলাপের যে মানে কনক্লুশন ছিল, তো তিনি যেটা বলছেন উনি ওইটাও বেশ জোরালো কথাই এবং অনেক সাহসী কথাই। তো আমি জানি না কিভাবে এইসব সাহসিকতা বাইর হয়। তো উনি যেটা বলছেন যে জুলাই সনদ নামক যে জিনিসটা সরকার এই মুহূর্তে দিচ্ছে তার তো কোনো সাংবিধানিক ভিত্তি নাই, ফলে এনসিপি এবং ছাত্র উপদেষ্টারা বা ছাত্রদের তরফ থেকে যে জুলাই ঘোষণাপত্রের আইডিয়া আমরা দেখতে পাচ্ছিলাম যে যার একটা সাংবিধানিক ভিত্তি আছে, তো ওসমান হাদি বলছেন যে সেই সাংবিধানিক স্বীকৃতি ছাড়া তিনি কোনো ধরনের জুলাই সনদ তারা গ্রহণ করবেন না এবং সাংবিধানিক স্বীকৃতি সহ সাংবিধানিক ভিত্তি সহ জুলাই ঘোষণা যদি সরকার না দেয় তাইলে আগামী 3 তারিখ 3 অগস্ট তারা এই শহীদদেরকে নিয়ে প্রত্যেক উপদেষ্টার জন্য একটা একটা কইরা কফিন নিয়ে মানে লাশবাহী যে কফিন নিয়ে তারা আসলে সচিবালয়ের দিকে যাবেন এবং সেখানে অবরোধ করবেন। এবং তিনি ফাইনালি যেটা বলছেন যে আজকে রাতের মধ্যেই একটা ঘোষণা আসতে হবে যে জুলাই ঘোষণাপত্র হবে, সাংবিধানিক ভিত্তিসহ জুলাই ঘোষণাপত্র হইতে হবে, যদি তা না হয় তাইলে সেই ঘটনা 3 তারিখে ঘটবে। ইন্টারেস্টিং হইলো, আমি আসলে মানে ওনার বক্তব্যটা যা শুনলাম, শুই না ফেসবুকে ঢুকলাম, ঢুকে দেখি যে মাহফুজ আলম সাহেব স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে জুলাই ঘোষণাপত্র আসছে এবং আসিফ মাহমুদ সাহেবও ঘোষণা দিয়ে দিচ্ছেন জুলাই ঘোষণাপত্র আসছে। তো তখন এটা আসলে একটু কনফিউজিং লাগলো যে মানে ওসমান হাদি বিকালবেলা যে কথা বলছেন আজকে রাতের মধ্যে দিতে হবে, ওসমান হাদির কথা মতো তো তাইলে ছাত্র উপদেষ্টারা আসলে মানে কথাটা শুনলেন এবং ছাত্র উপদেষ্টারা না মানে পুরো সরকারি আসলে কথাটা শুনলো। ফলে ওসমান হাদির কথার যে একটা গুরুত্ব আছে বা তার থ্রেটের যে একটা গুরুত্ব আছে সেটা বোঝা যায়। যাই হোক, জুলাই ঘোষণাপত্র নাকি জুলাই সনদ এই মুহূর্তে আসলে কি দরকার সেটা নিয়ে আমি বলতেছি। তার আগে আমি যেটা নোট করতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে যে যেহেতু জুলাই সনদকে কেন্দ্র করে ওসমান হাদির একটা বক্তব্য, সন্ধ্যার বক্তব্য রাতের মধ্যে ফইলা গেল, তাতে এবং আপ বাংলাদেশের যে পার্টি, সেই আপ বাংলাদেশে যারা তারাও কিন্তু মাহফুজদেরই বন্ধু বা একই রকম মানে একই লোক আসলে, মানে ঢাকা ইউনিভার্সিটি বলেন বা এই যে কোরাম, এই কোরামেরই লোক টেকনিক্যালি। তো এই ব্যক্তিরা মানে যেটা দেখা যাচ্ছে যে তারা আসলে যদি সভা সমাবেশ কইরা যতই আসলে সরকারের বিরুদ্ধে বলেন না কেন, ফাইনালি সরকারের সঙ্গে তাদের একটা কোনো বোঝাপড়া আছে। নাইলে সরকার আজকে রাতেই মানে একটা ঘোষণা বাইরে হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আসলে মানে এরকম টনিকের মতো কাজ করার তো কিছু নাই। ফলে সঙ্গে সঙ্গে যেহেতু কাজ করলো, তাতে আমরা বুঝতে পারি যে এই ধরনের অনেক নাটক আসলে আমাদের সামনে আসতেছে, তলে তলে তাদের সম্পর্ক নিশ্চিতভাবেই আছে এবং সেই সম্পর্কের খাতিরেই জিনিসগুলো আসলে কেউ সন্ধ্যায় কথা কইতেছে, কেউ রাত্রে কথা কইতেছে এবং এইভাবেই আসলে জিনিসটা চলতেছে। এবং এই জুলাই ঘোষণা বা জুলাই সনদটা নিয়েও আমরা আসলে একই রাজনীতি দেখলাম। গতকালকের কথাটা আপনার মানে নাহিদ ইসলামের পোস্টের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে নাহিদ ইসলাম সাদিক কাইয়ুম মানে ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বিরাট বড় স্ট্যাটাস দিলেন, রাত্রেবেলা আবার ঠিকই যায় জামাত ইসলামের আমিরের সঙ্গে যায় আবার দেখা করে আসলেন। মানে সবকিছু আসলে এক ধরনের নাটকের মধ্যে নিজেরা নিজেরা খেলা হচ্ছে, এই ধরনের একটা জিনিস বোঝা যায়। ফলে এটা আমি জানি না যে আলটিমেটলি আমরা এই ধরনের নাটকীয় ভঙ্গির রাষ্ট্র কতদিন চালায় নিতে পারবো। মানে এই জিনিসটার মধ্যে মানে ছাত্রদের এবং বিশেষ করে জুলাইয়ের স্টেক নিয়ে এই কামড়াকামড়ির মধ্যে যেই একটা এককেন্দ্রিক বাস্তবতা তৈরি হইতেছে, এইটা আমাদের জন্য পরবর্তীতে বড় বিপদ হয়ে দাঁড়াইতে পারে। যাই হোক, জুলাই ঘোষণার আলাপটা দিয়ে শেষ করি। জুলাই ঘোষণা নিয়ে আপনারা জানেন যে আমি এর আগে বলার চেষ্টা করছি যে এই মুহূর্তে সরকার যে জুলাই সনদটা ঘোষণা করতেছে মানে রাষ্ট্রীয় ওয়েতে, সেটা আমাদের দাবি ছিল না। গত ডিসেম্বরে ফরহাদ মজহার সাহেব যখন এই বিষয়টা ছাত্রদেরকে দিয়ে বলাইছেন, তখন আসলে তিনি এই জিনিস মিন করেন নাই। কিন্তু এই পুরা এক বছর জুইরা এই ঐক্যমত্য সংস্কার পরিকল্পনার মধ্যে, সরকারের কার্যক্রমের মধ্যে এবং ছাত্র উপদেষ্টাদের সেখানে অংশগ্রহণের মধ্যে এই পুরা জিনিসটা আসলে এমন একটা ওয়েতে আইসা দাঁড়াইছে যে এখন এই মুহূর্তে সাংবিধানিক ওয়েতে জুলাই ঘোষণাপত্র দেওয়াটা সত্যিই টাফ। টাফ এই অর্থে যে এখন সরকার আসলে তার যে অস্তিত্ব দাঁড় করাইছে, সে কখনোই সংবিধান পরিবর্তন করার রাইট সে আর রাখে না, এটা সে ওপেন করে দিছে। ফলে সে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এমন ওয়েতে কথা বলছে, এমনভাবে সে নিজের এক ধরনের যেটাকে বলতে পারি আমরা ডক্ট্রিন অফ নেসেসিটির উপর তারা মানে দাঁড়াইয়া আছে, বা এক ধরনের দার্শনিক লেজিটিমেসির উপর তারা দাঁড়াইছে, যেটার আসলে সাংবিধানিক ভিত্তি নাই। ফলে সংবিধান থেকে তারা হাত গুটায় ফেলছে। ফলে সংবিধান থেকে হাত এভাবে গুটায় ফেলার কারণে তাদের আসলে সংবিধান কাটাছাড়া করার এই মুহূর্তে বাস্তবতা আর নাই। সেটারই বহিঃপ্রকাশ আমরা দেখতে পাইলাম ঐক্যমত্য সংস্কার কমিশনের এই জুলাই সনদের মাধ্যমে। তো জুলাই সনদের মধ্যে দিয়া এই যে একটা অঙ্গীকার নামা জিনিসটাকে বানানো হইল এবং আগামী সরকার বা আগামী পার্লামেন্টই আসলে জুলাই সনদের অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য কাজ করবে, এই ধরনের একটা প্রতিশ্রুতি যে তৈরি করা হইল, এতে খুব ক্লিয়ারলি ঐক্যমত্য সংস্কার কমিশন আসলে বলে দিছে যে এই সরকারের সংবিধানে হাত দেওয়ার ক্ষমতা নাই এবং সংবিধানে হাত দিলে ঝামেলা হয়ে যাবে। ফলে সরকার এবং ঐক্যমত্য সংস্কার কমিশন এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো সবাই মিলে আসলে এই জিনিসটা এতদিন ধরে তৈরি করছে। এবং আমি খুব ক্লিয়ারলি বলছি, এই জিনিসের জন্য আমরা গত ডিসেম্বরে বলি নাই, কিন্তু এখন যেহেতু আপনারা এই জিনিস বানাইছেন, ফলে এই জিনিস ছাড়া এখন আর কোনো রাস্তা নাই। এখন আপনারা সাংবিধানিক সবকিছু ভাঙ্গা চুইরা আবার একটা সাংবিধানিক ভিত্তি তৈরি করতে গেলে আরও বড় গন্ডগোল হবে। তো যাই হোক, সবচেয়ে বড় আইরনি যেটা, সেটা হইতেছে গতকালকে আমরা শুনলাম যে 1 অগস্ট এই ঐক্যমত্য সংস্কার কমিশনের আলাপ শেষ হইল। বিএনপিও জানলো যে সংবিধানে হাত দেওয়া হচ্ছে না, সংবিধানের ভিত্তি ছাড়াই জুলাই ঘোষণা বা জুলাই সনদ ঘোষিত হচ্ছে এবং সেখানে মৌলিক সংস্কার নামক একটা মৌলিক সংস্কারের জন্য একটা অঙ্গীকারনামা তৈরি করা হইতেছে। এইভাবে অধিবেশন শেষ হয়েছে, এরপরে আর বৈঠকের সুযোগ নাই এবং আলী রিয়াজ সাহেব সেটা খুব ক্লিয়ারলি বলে দিচ্ছেন। দুঃখজনকভাবে আজকে ঘটনার জাস্ট একদিন পরে আজকে এই আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ, ইনারা মিল্লা, এনসিপিও নিশ্চয়ই এটার মধ্যে আছে, ইনারাই তো সবাই মিল্লা কালকের এই প্রতিশ্রুতিটাকে জাস্ট আজকে ঘুরে দিছে এবং যখন আর অধিবেশন করার সুযোগ নাই তখন তারা কনফার্ম করে দিছে বা ঘোষণা করে দিছে যে না, আমরা জুলাই ঘোষণা দিব, আমরা সাংবিধানিক ভিত্তিসহ জুলাই ঘোষণা পাঠ করব। ফলে দেখেন, এইভাবে যদি তারা কাজ করে তাইলে বিএনপির তাদের উপর ভরসা কেন থাকবে? এবং বিএনপির না অনলি, তাইলে আমরা কিভাবে বুঝতে পারবো যে তারা আসলে একটা সুষ্ঠু নির্বাচন দিতে চায়, তারা গ্যাঞ্জাম বাঁধাইতে চায় না, তারা আসলে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় না, এটা আমরা কেমনে বুঝবো? তাদের যেই মানে কাজের ধরন, কাজের যে মানে যেভাবে তারা জিনিসগুলো সাজায়, যেভাবে তারা পদে পদে গ্যাঞ্জাম লাগায়, তো তাতে আমাদের আসলে মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে আমাদের আসলে অনেক বেগ পোহাইতে হবে এবং এগুলোই হচ্ছে তার প্রমাণ। এবং বিএনপিকে যে আজকে এই ঘটনার মধ্যে দিয়ে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ, ওসমান হাদিদের সঙ্গে একত্র হয়ে এই যে একটা গ্যাঞ্জাম পাকায় দিলেন, এতে আগামী কয়েকদিনের জন্য কিন্তু এক ধরনের একটা মানে সিচুয়েশন তৈরি হয়ে গেল। আমি জানি না যে বিএনপি এটাকে কীভাবে রিয়েক্ট করবে, রিয়েক্ট করার কথা। আর যদি বিএনপি এরকম কোনো তাল নেয় যে যাই করুক করুক সরকার, কোনো অসুবিধা নেই, নির্বাচনটা দেখ তারপরে আমরা সব কিছু ছুঁড়া ফালাই দিব, সেটাও একটা রাস্তা হইতে পারে। আমি জানি না কি হবে ফাইনালি। তবে সরকার এবং বিশেষ করে এই যে ছাত্রদের যেই বাহিনী, তারা আসলে যেভাবে কাজ করতেছে, এইটা আসলে মানে মানে বাংলাদেশকে আসলে কোনো ভালো এবং ঠান্ডা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের দিকে আগায়া যাইতেছে এরকম ইঙ্গিত দেয় না।